কাজী নজরুল ইসলামের বিরহের কবিতা, কাব্যগ্রন্থ চক্রবাক, কবিতাটির নাম কর্ণফুল। শুরু করছি কাজী নজরুল ইসলামের কবিতা কর্ণফুলী। ওগো ও কর্ণফুলী, উজাড় করিয়া দিনু তব জলে আমার অশ্রুগুলি। যে লোনা জলের সিন্ধু সিক্তে নীতি তব আনাগোনা, আমার অশ্রু লাগিবে না সখী, তার চেয়ে বেশি লোনা। তুমি শুধু জল করো টলমল, নাই তব প্রয়োজন আমার দুফোঁটা অশ্রু জলের এ গোপন আবেদন। যুগ যুগ ধরি বাড়াইয়া বাহু তব দুধারের তীর ধরিতে চাহিয়া পারিনি ধরিতে। তব জল মঞ্জরি বাজাইয়া তুমি ওগো গর্বিতা চলিয়াছ নিজ পথে। কুলের মানুষ ভেসে গেল কত তব এ অকুল স্রোতে। তব কূলে যারা নীতিচরে নীর, তারাই পেল না কুল, দিশা কি তাহারা পাবে? এ অতিথি দুদিনের বুলবুল। বুঝি প্রিয়, সব বুঝি, তবু তব চরে চখা কেঁদে মরে চখিরে তাহার খুঁজি। তুমি কি পদ্মা হারানো গোমতী, ভুলে যাওয়া ভাগীরথী? তুমি কি আমার বুকের তলায় প্রেয়সী অশ্রুবতী? দেশে দেশে ঘুরে পেয়েছি কি দেখা মিলনের মোহনায়? থলের অশ্রু নিঃশেষ হইয়া যথায় ফুরায়ে যায়। ওরে পার্বতী উদাসীন, বল এ গৃহ হারারে বল, এই স্রোত তোর কোন পাহাড়ের হাড় গলা আঁখি জল? বজ্র যাহারে বিঁধিতে পারেনি, উড়াতে পারেনি ঝড়, ভূমিকম্পে যে টলেনি, করেনি মহাকালেরে যে ডর, সেই পাহাড়ের পাষাণের তলে ছিল এত অভিমান, এত কাঁদে তবু শুকায় না তার চোখের জলের বান।
তুই নারী, তুই বুঝিবি না নদী পাষাণ নরের ক্লেশ। নারী কাঁদে, তার সে আখি জলের একদিন শেষ। পাষাণ ফাটিয়া যদি কোনদিন জলের উৎস বহে, সে জলের ধারা শাশ্বত হয়ে রহে রে চিরবিরহে। নারীর অশ্রু নয়নের শুধু, পুরুষের আঁখি জল বাহিরায় গলে অন্তর হতে অন্তরতম তল। আকাশের মতো তোমার চোখে সহসা বাদল নেমে রৌদ্রের তাত ফুটে ওঠে সখী, নিমেষে সে মেঘ থেমে। সারা গিরি হল সিঁড়িমুখ হায়, পাহাড় গলিল প্রেমে, গলিল না সিঁড়ি। সেই বেদনা কি নদী হয়ে এলো নেমে? ওই গিরি শিরে মজনুন কি গো আজিও দিওয়ানা হয়ে লাইলির লাগি নিশিদিন জাগি ফিরিতেছে রয়ে রয়ে। পাহাড়ের বুক বেয়ে সেই জল বহিতেছ তুমি কি গো? দুষ্মন্তের খোঁজ আসা তুমি শকুন্তলার মৃগ। মহেশটা কি বসিয়াছে সেথা পুণ্ডরীকের ধ্যানে? তুমি কি চলেছ তাহারই সে প্রেম নিরুদ্দেশের পানে? যুগে যুগে আমি হারায়ে প্রিয়ারে ধরণীর কূলে কূলে কাঁদিয়াছি যত, সে অশ্রু কি গো তোমাতে উঠেছে দুলে? ওগো চির উদাসিনী, তুমি শোনো শুধু তোমারই নিজের বক্ষের ঋণী ঋণী। তব টানে ভেসে আসিল যে লয়ে ডাঙা সাম্পান তরী, চাহনি তাহার মুখপানে তুমি কখনো করুণা করি।
জোয়ারে সিন্ধু ঢেলে দেয় ফেলে, তবু নীতি ভাটি টানে। ফিরে ফিরে যাও মিলন বয়ানে সেই সিন্ধুরি পানে। বন্ধু হৃদয়ে এমনই অবুঝ, কারো সে অধীন নয়। যারে চায় শুধু তাহারেই চায়, নাহি মনে লাজ ভয়। বারে বারে যায় তারই দরজায়, বারে বারে ফিরে আসে। যে আগুনে পুড়ে মরে পতঙ্গ, ঘোরে সে তাহারই পাশে। ওগো ও কর্ণফুলী, তোমার সলিলে পড়েছিল কবেকার কানফুল খুলি। তোমার স্রোতের উজান ঢেলিয়া কোন তরণী কে জানে, সাম্পান নায়ে ফিরেছিল তার দায়িত্বের সন্ধানে। আনমনা তার খুলে গেল খোঁপা, কানফুল গেল খুলি। সে ফুল যতনে পড়িয়া কর্ণে হলে কি কর্ণফুলী। যে গিরি গলিয়া তুমি বও নদী, সেথা কি আজিও রহি? কাঁদিছে বন্দি চিত্রকূটের যক্ষ চিরবিরহী। তব এত জল একি তারি সেই মেঘদূত গলা বাণী। তুমি কি গো তার প্রিয় বিরহের বিধুর স্মরণখানি? ওই পাহাড়ে কি শরীরে সরিয়া ফারেসের ফরোয়াদ, আজিও পাথর কাটিয়া করিছে জিন্দেগি বরবাদ। তব জলে আমি ডুবে মরি যদি, নহে তবে অপরাধ। তোমার সলিলে মরিব ডুবিয়া, আমারই সে চিরসাধ। আপনার জ্বালা মিটাতে এসেছি তোমার শীতল তলে, তোমারে বেদনা হানিতে আসেনি আমার চোখের জলে।
অপরাধ শুধু হৃদয়ের সখী, অপরাধ কারো নয়। ডুবিতে যে আসে ডুবে সে একাই, তটিনী তেমনি বয়। সারিয়া এসেছি আমার জীবনে কূলে ছিল যত কাজ, এসেছি তোমার শীতল নিতলে জুড়াইতে তাই আজ। ডাকনি তো তুমি, আপনার ডাকে আপনি এসেছি আমি। যে বুকের ডাক শুনেছি শয়নে স্বপনে দিবস জামি, হয়তো আমারে লয়ে অন্যের আজও প্রয়োজন আছে, মোর প্রয়োজন ফুরাইয়া গেছে চিরতরে মোর কাছে। সে কবে বাঁচিতে চায় জীবনের সব প্রয়োজন যার জীবনে ফুরায়ে যায়। জীবন ভরিয়া মিটায়েছি শুধু অপরের প্রয়োজন, সবার খোরাক যোগায়ে নেহারি উপবাসী মোরই মন। আপনার পানে ফিরে দেখি আজ চলিয়া গেছে সময়, যা হারাবার তা হারাইয়া গেছে, তাহা ফিরিবার নয়। হারিয়েছি সব, বাকি আছি আমি, শুধু সেইটুকু লয়ে বাঁচিতে পারি না। যত চলি পথে তত উঠি বোঝা হয়ে, বহিতে পারি না আর এই বোঝা, না মানুষে ভার হেতা। তোমার জলের লিখনে লিখিনু আমার গোপন ব্যথা। ভয় নাই প্রিয়, নিমেষে মুছিয়া যাইবে এ জললেখা। তুমি জল, হেতা দাগ কেটে কবু থাকে না কিছুরই রেখা। আমার ব্যথায় শুকায়ে যাবে না তব জল কাল হতে, ঘূর্ণাবর্ত জাগিবে না তব অগাধ গভীর স্রোতে। হয়তো ঈষৎ উঠিবে দুলিয়া, তারপর উদাসিনী বহিয়া চলিবে তব পথে, তুমি বাজাইয়া কিঙ্কিনি। শুধু লীলা ভরে তেমনি হয়তো ভাঙিয়া চলিবে কূল।
তুমি রবে, শুধু রবে না কো আর এ গানের বুলবুল। তুষার হৃদয় অকরুণা গো, বুঝিয়াছি আমি আজি দেউলিয়া হয়ে কেন তব তীরে কাঁদে সাম্পান মাঝি। আমার এই আবৃত্তি পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।